বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আশা করি আল্লাহ পাকের রহমতে আপনারা ভালো থাকবেন, সেই কামনা করে ভিডিও শুরু করছি। সম্মানিত ভিউয়ার্স, দেখুন, কৃষ্ণপুর গ্রাম, সলিয়াবাকুর ইউনিয়ন, বানারীপাড়া উপজেলা, জেলা বরিশাল। রাজু তালুকদারের বিশাল লাউয়ের বাগান। কমপক্ষে আজ গত এক মাস, এক বছর আগের থেকে সেই লাউ চাষ করতেছে। গতবার ভালো লাউ হয়েছিল, তো এবারও মোটামুটি প্রায় 1 লাখ টাকার লাউ তার এই বাগান থেকে বিক্রি করা শেষ। এখন এই দেখেন কি সুন্দর লাউ ধরছে। গত কয়েকদিন আগে আমার সময়ের অভাবে ভিডিওটা করতে পারি না, কমপক্ষে অন্তত 300 থেকে 400 লাউ ছিল, তখন ভিডিও করার সুযোগ হয় নাই। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে দিঘিতে গোসল করতে আসছি, ভিজা কাপড়ে মনে হলো আমার দর্শকদেরকে আমার এই লাউয়ের ভিডিওটা দেখানো উচিত। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের জমি যাদের আছে, তারা এই নিজ নিজ উপজেলা কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করে উন্নত জাতের লাউয়ের বীজ সংগ্রহ করে এবং কি কি পদ্ধতিতে এরা রোপণ করছে, এগুলা কৃষি কর্মকর্তাদের কাছ থেকে জেনে শুনে বুঝে তারপর এরকম যদি বাগান করেন, এখানে কমপক্ষে এক সিজনে 1 থেকে 1.5 লক্ষ টাকার লাউ মানে বিক্রি করতে পারবেন। এই যে একটা লাউ দেখছেন, এই লাউটা কমপক্ষে 40 থেকে 45 টাকা এই লাউটার দাম আছে। আর এ দুটো একটু ছোটো আছে, একটু বড় হইলেই মনে করেন ঘরে 40, 45, 50, 60, 70, বিভিন্ন সাইজের লাউ, বিভিন্ন মূল্য। তো আমি আমার কথা দীর্ঘায়িত করছি না। হ্যাঁ, আপনারা যারা বেকার আছেন, যাদের এই ধরনের জমি আছে, নিজের জমি না থাকলে অন্যের জমি, হ্যাঁ, কট নিয়ে বা লিজ নিয়ে বা বর্গা নিয়ে আপনারা এভাবে লাউ চাষ করলে আপনারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন এবং দেশের, হ্যাঁ, খাদ্য চাহিদা পূরণ হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো থাকার সুযোগ করে দেবেন। হ্যাঁ, সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিতে যাচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।